नाराज होने के लिए कोई ताल्लुक होना चाहिए और मेरा और तुम्हारा कोई ताल्लुक नहीं।
अरे तो बन जाएगा ना ताल्लुक।
দীর্ঘ বিরতির পর টেলিভিশনে ফিরছেন জনপ্রিয় পাকিস্তানি অভিনেত্রী Hania Aamir. আসছে তার নতুন নাটক ‘মেরি জিন্দেগি হ্যায় তু’। এই নাটকে প্রথমবারের মতো হানিয়া জুটি বাঁধছেন অভিনেতা বিলাল আব্বাস খানের সঙ্গে। নাটকটি পরিচালনা করেছেন মুসদ্দিক মালিক এবং লিখেছেন রাদাইন শাহ। হানিয়া তার শেষ নাটক ‘কভি মে কভি তুমে ফাহাদ মোস্তফার বিপরীতে অভিনয় করেছিলেন, যা দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে শেষ হয়। এরপর তিনি মনোযোগ দেন প্রথম ভারতীয় পাঞ্জাবি চলচ্চিত্র ‘সর্দারজি থ্রি-এ, যেখানে তার সহ অভিনেতা ছিলেন দিলজিৎ দোসাঞ্জ। দীর্ঘ প্রতীক্ষার পর এবার হানিয়া ফের টিভি দর্শকদের সঙ্গে দেখা দিতে চলেছেন। নাটকটি রোমান্টিক কমেডি ঘরানার এবং প্রিমিয়ার হবে সাত নভেম্বর। নির্মাতারা ইতোমধ্যেই নাটকের প্রথম টিজার প্রকাশ করেছেন এবং দুটি প্রোমো প্রকাশিত হয়েছে, যা দর্শকদের মধ্যে উত্তেজনা তৈরি করেছে। হানিয়ার ভক্তরা দীর্ঘদিন ধরে তার টেলিভিশনে কামব্যাকের অপেক্ষা করছিলেন। পাকিস্তান ছাড়িয়ে বাংলাদেশের দর্শকসহ অন্যান্য দেশের দর্শকও নতুন নাটকের জন্য অপেক্ষা করেছেন। বিশেষ করে হানিয়ার বিলালের সঙ্গে কেমিস্ট্রি এবং নতুন গল্প দর্শকদের জন্য বড় আকর্ষণ হতে চলেছে। আশা করা হচ্ছে টিভি দর্শকদের মধ্যে তুমুল জনপ্রিয়তা অর্জন করবে মেরি জিন্দেগি হ্যায় তু নাটকটি, যা হানিয়ার টেলিভিশন ক্যারিয়ারে নতুন দিগন্ত খুলে দেবে।